বন্ধু বাংলাদেশে কখন যাবে? সাদিক মিতা রুহ বাংলাদেশ। এখানে সাদিক মানে বন্ধু, মিতা মানে কখন, রুহ মানে যাওয়া। সাদিক মিতা রুহ বাংলাদেশ অর্থাৎ বন্ধু বাংলাদেশে কখন যাবে? কি করো বন্ধু এখানে? এশ সৌই সাদিক হিনা। এখানে এশ মানে কি, সৌই মানে করা, সাদিক মানে বন্ধু, হিনা মানে এখানে। এশ সৌই সাদিক হিনা অর্থাৎ কি করো বন্ধু এখানে? আমি বাহিরে কাজ করি। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, বাররা মানে বাহিরে। আনা সুগল বাররা অর্থাৎ আমি বাহিরে কাজ করি। সে কি বলে দেখো। এশ কালাম হুয়া সুফ। এখানে এশ কালাম মানে কি বলে, হুয়া মানে সে, সুফ মানে দেখো। এশ কালাম হুয়া সুফ অর্থাৎ সে কি বলে দেখো। আমি এখন বাংলাদেশ আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ অর্থাৎ আমি এখন বাংলাদেশ আছি। প্রিয় আমি যাব না। হাবিবি আনা মাফি রুহ। এখানে হাবিবি মানে প্রিয়, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে যাব না। হাবিবি আনা মাফি রুহ অর্থাৎ প্রিয় আমি যাব না। তুমি টাকা দিলে তারপর আমি যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনা রুহ। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা, বাদেন মানে তারপরে, আনা মানে আমি, রুহ মানে যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনা রুহ অর্থাৎ তুমি টাকা দিলে তারপর আমি যাব। আমি জানি না আমি কখন যাব। আনা মাফি মালুম আনা মিতা রুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি, মিতা মানে কখন, রুহ মানে যাব। আনা মাফি মালুম আনা মিতা রুহ অর্থাৎ আমি জানি না আমি কখন যাব। কেন তোমার ছুটি নেই? লেশ মাফি ইজাজা ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি ইজাজা মানে ছুটি নেই, ইনতা মানে তোমার। লেশ মাফি ইজাজা ইনতা অর্থাৎ কেন তোমার ছুটি নেই। প্রতিদিন কাজ করো কেন? কুল্লু ইউম সুগল লেশ। এখানে কুল্লু ইউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ করা, লেশ মানে কেন। কুল্লু ইউম সুগল লেশ অর্থাৎ প্রতিদিন কাজ করো কেন। তুমি কোথায় কাজ করো ছুটি নেই? ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা, ইজাজা মানে ছুটি, মাফি ইজাজা মানে ছুটি নেই। ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা অর্থাৎ তুমি কোথায় কাজ করো ছুটি নেই। কাজ কোম্পানিতে নাকি বাহিরে? সুগল শরিকা ওয়ালা বাররা। এখানে সুগল মানে কাজ, শরিকা মানে কোম্পানি, ওয়ালা মানে নাকি, বাররা মানে বাহিরে। সুগল শরিকা ওয়ালা বাররা অর্থাৎ কাজ কোম্পানিতে নাকি বাহিরে। আগামীকাল কি তোমার ডিউটি আছে? বুখরা ফি দাউম ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, দাউম মানে ডিউটি, ইনতা মানে তোমার। বুখরা ফি দাউম ইনতা অর্থাৎ আগামীকাল কি তোমার ডিউটি আছে?
আসরের পরে ডিউটি আছে। বাদ আসর ফি দাউম। এখানে বাদ আসর মানে আসরের পরে, ফি মানে আছে, দাউম মানে ডিউটি। বাদ আসর ফি দাউম অর্থাৎ আসরের পরে ডিউটি আছে। এখানে অনেক লোক নতুন। হিনা জিয়াদা নফর জাদিদ। এখানে হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক, জাদিদ মানে নতুন। হিনা জিয়াদা নফর জাদিদ অর্থাৎ এখানে অনেক লোক নতুন। প্রিয়, ঘুম বাদ দাও। হাবিবি খাল্লিবাল্লি নুম। এখানে হাবিবি মানে প্রিয়, খাল্লিবাল্লি মানে বাদ দাও, নুম মানে ঘুম। হাবিবি খাল্লিবাল্লি নুম অর্থাৎ প্রিয়, ঘুম বাদ দাও। কারণ টাকা লাগবে। আসান আবগা ফুলুস। এখানে আসান মানে কারণ, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। আসান আবগা ফুলুস অর্থাৎ কারণ টাকা লাগবে। তুমি বাহিরে আসো। ইনতা তাল বাররা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, বাররা মানে বাহিরে। ইনতা তাল বাররা অর্থাৎ তুমি বাহিরে আসো। পরে কিভাবে কাজ করবে? বাদেন কেফ সুগল। এখানে বাদেন মানে পরে, কেফ মানে কিভাবে, সুগল মানে কাজ করা। বাদেন কেফ সুগল অর্থাৎ পরে কিভাবে কাজ করবে। টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা। ফুলুস খাল্লি বাল্লি আওয়াল নোম বাদেন ফুলুস। এখানে ফুলুস মানে টাকা, খাল্লি বাল্লি মানে বাদ দাও, আওয়াল মানে আগে, নুম মানে ঘুম, বাদেন মানে পরে, ফুলুস মানে টাকা। ফুলুস খাল্লি বাল্লি আওয়াল নুম বাদেন ফুলুস অর্থাৎ টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা। আমি পানি পান করছি। আনা ময়া শরাব। এখানে আনা মানে আমি, ময়া মানে পান করা, শরাব মানে পানি। আনা ময়া শরাব অর্থাৎ আমি পানি পান করছি। তোমার সব কথা ভুল। ইনতা কুল্লু কালাম গলদ। এখানে ইনতা মানে তোমার, কুল্লু কালাম মানে সব কথা, গলদ মানে ভুল। ইনতা কুল্লু কালাম গলদ অর্থাৎ তোমার সব কথা ভুল। আমার বেতন লাগবে। আনা আবগা রাতিব। এইখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন। আনা আবগা রাতিব অর্থাৎ আমার বেতন লাগবে। তারপর তুমি চলে যেও। বাদেন ইনতারু। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। বাদেন ইনতারু অর্থাৎ তারপর তুমি চলে যেও।